Hello guys, তোমাদের একটা জিনিস দেখাবো এখন, দেখতে পারবে, মানে কি বলবো, চমৎকার একটা জিনিস। এ দেখো আমাদের এখানে কি হয়েছে।
চাঁদের মত।
তো ওই দেখো আমাদের এখানে কত বড় বন্যা হয়েছে, বাড়িতে উঠোনে জল উঠেছে। এখানে দেখছি মানুষ সাইকেল নিয়ে যাচ্ছে পড়তে। এখন আমরা যাব জলের মধ্যে, flood flood সেরকম ফিলিং। দেখতেই পারছো কি flood এখানে। এই দেখছো মাটির নিচে থেকে হাওয়া আসছে, তার জন্য বুটবুটি উঠছে, বাবলস। তো গাইস দেখতে পারছো চারিদিকে কি ওয়াও না, অসাম, চারিদিকে একদম ওয়াও। গাইস এটা হলো আমাদের সমুদ্র আর কি। দেখো আমাদের সমুদ্র কিরকম, আকাশ পুরো মেঘাচ্ছন্ন লাগছে, আরো বৃষ্টি হবে, মানে আরো flood হবে। কালকে রাতে মানে প্রচণ্ড ঝড় এসেছে, এত ঝড় মানে কি বলবো, সারাদিন বৃষ্টি, মানে একটুও গ্যাপ নেই যে বৃষ্টি কমবে। তো পুরো দিন বৃষ্টি হয়েছে। আর এখন দেখো নদী পুরো পুরোপূর্ণ হয়ে জলে এখন flood হয়ে গেছে। যারা মনে করো শহরে আছে তারা প্রকৃতিটাকে একদম কাছে থেকে অনুভব করতে পারে না, আর যারা মনে করো গ্রামে আছে তারা প্রকৃতিটাকে মানে অনেক কাছে থেকে অনুভব করতে পারে, আর তারা অনেক এনজয়ও করে, ঠিক আছে। তো যেমন আমি করছি, দেখতে পারছো আমরা একটু মানে গ্রামের সাইডে আছি, আর তাই আমরা এনজয় করতে পারছি, সবাই সেটা পারে না। তো সেটা সাইড করে তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমরাও এই ভিডিওটা দেখে আনন্দ নিতে পারো।
খালি জলই জল এখানে।
দেখতে পাচ্ছ বন্যা, চারিদিকে শুধু জল। জল দেখতে নাই জল।
মানুষজন এখানে জল দেখার জন্য আসছে, আমরাও আসছি। আমাদের বাড়ির সাথে জল, এই দেখো গেটেই জল, এত জল, মানে কি বলবো। গাইস এই দেখো আমাদের ঘরের পিছনে কত জল, মানে কি বলবো, মানে এত জল, সব দিকে দেখালে জলই জল। এই দেখো আমি তো গাইস দেখো এই এই বেড়াগুলির সাইডেও কত জল জমে গেছে, মানে অনেক জল। আর পোকামাকড়গুলি এই যে ওয়ালগুলি দিয়ে বেয়ে বেয়ে উপর চলে আসছে। আর এই দেখতে পাচ্ছ মানুষের ঘরগুলির মধ্যেও জল চলে গেছে, তারা নিচের ঘরগুলি থেকে উপরের ঘরগুলিতে চলে গেছে যেখানে জল নেই আর কি। তো দেখো এখানেও চলে এসেছে, মানে সব জায়গায় খালি জল আর জল। এ দেখো বাবু মাছ ধরছে, এই যে আর একটাই দেখো মাংকি। ধরো আমার খেয়ে দাও, উঠে নি, দিয়েছে দিয়েছে দিয়েছে, উঠছে নি,
নাই নাই।
নাই নাই।
এই সাপটা কো গেছে কেনি?
সাবাস লয় না ফকিদা
হ্যাঁ, এই গাছটা কাটা দি।
ওঠে
হাই মাছ নাই।
চল চল।
Hello, hello, hi.
তো গাইস সবাই এখানে মাছ ধরছে, মানে এটাই আর কি একটু মজা আছে এই বন্যায়, একসাথে সবাই মিলে মাছ ধরে, আমরাও ধরছি।
মানুষের বাড়ি ঘর।
তো আমরা দেখার জন্য গিয়েছিলাম আর কি যে ওরা যে কি সুন্দর করে মাছ ধরছে, আর অনেক মাছ পেয়েছে তারা, দেখলাম। তো এখন চলো সামনের দিকে যাই, আরও কিছু বাড়ি দেখে দেখতে পাচ্ছ অনেক বাড়িতে জল ঢুকে গেছে, তাদের ঘরের মধ্যে পর্যন্ত জল ঢুকে গেছে, মানে কি বলবো, মানে খাটের সাইডে সব জায়গায়, মানে রান্নাঘর থেকে আরম্ভ করে পুরো ঘরে জল। তারা সব জিনিসপত্র নিচে থেকে উপরে তুলে নিয়েছে। তো বন্যা একটি কিছু দিক আছে যেগুলি খারাপ আর কি। ও ভাই এত জল, এখন আমরা জল দিয়ে হাঁটছি, আর দেখো কি করছে। চল, তুই কেমন ফ্লাড রে, কেমন ফ্লাড?
ফ্লাড ফ্লাড আছে।
হ্যাঁ, অনেক জল।
ওই এবার মারিস রাখি দিয়ে লাইছো মেরে দিছে।
হুম, এখানে বিয়ের প্যান্ডেল আছে, কিছুদিন আগে এখানে বিয়ে হয়েছিল, আর এখন দেখতেই পারছো কি জল, এত জল,
গাড়ি লাগছে, গাড়ি গাড়ি।
কিরকিরি লাগে না,
হ্যাঁ
এত কাদা জলে, হ্যাঁ বলে লাভ নেই। হ্যাঁ দেখো আমাদের এখানে মন্দির, কালী মন্দির। চলো গাইস তোমাদের আরো কিছু সামনে নিয়ে যাই, আমরা একটু রাস্তার দিকে যাব, তো ওইদিকের ভিউটাও দেখাবো তোমাদের, যে ওইদিকের অবস্থা এখন কীরকম চলছে। তো এদিকেও দেখতে পাচ্ছ মানে প্রচণ্ড সব দিকে জল, মানে এমন কোনো জায়গা নেই যে যেখানে জল যায়নি, নদীর জল।
দাদা বাইক বাইক
তো সব জল এখানে গ্রামের সব ঘর বাড়িতে চলে গেছে। তো গাইস এ দেখো কি সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলি আমার একজন বোনের খুবই প্রিয়, তার নাম ইমলি বাগলি। চলো সামনের দিকে আরো যাই। এই যে দেখতে পারছো এই এই গলিটিতেও জল চলে গেছে, আর সামনের পাগলটা দেখো কি করছে, এখানেও জল চলে গেছে, মানে সব জায়গায় জল।
রাস্তা রাস্তা গেলে মজা হতো না, মানুষ বাইক নিয়ে যান, বাইক নিয়ে মারা গাওয়া ভালো না। রাস্তায় দাঁড়িয়ে বন্ধ বাইরে ভিডিও করতে না।
তো গাইস আমরা যে জায়গাটিতে আছি না, মানে কি বলবো, মানে এই জায়গাটা
হ্যাঁ,
মানুষ বাইক নিয়ে যান, বাইক নিয়ে মারা
খুবই খতরনাক, খতরনাক মানে খুবই মানে ভয়ানক জায়গা।
শরীরে জল পাওয়া দিব তো। কি
ভয়ানক বলতে মানে এই জায়গাটিতে মানে এত যুগ, মানে কি বলবো, সে চীনা যুগ, পাট্টা যুগ, সব সব ধরনের যুগ আছে, এক হাতের মতো বড় বড় যুগ, মানে কি বলবো, মানে তার জন্য একটু ভয়ে ভয়ে এগোচ্ছি আর কি। তো এখানে জল বেড়ে গেলে মানুষরা এখানে এখান দিয়ে যাত্রা করে না আর কি। তো <laughs> তারপর আমরা ভয়ে ভয়ে ভিডিও বানানোর জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। তো কিছু না, তোমাদের জন্য ভিডিও তো বানাতে হবে। আর প্রকৃতিটা লীলা কি দেখো,
পানি হি পানি হ্যাঁ স্যার। আরে না, কাশীপুর বাজার গেতে যেতে যাইতাম,
এই যে বাজারে এসে পড়লাম, বাজারের সাইডে।
এত
তো আমাদের যে সামনে দেখতে পাচ্ছ অটোগুলি, এটা বেসিক্যালি একটা আসাম agartala রোড আর কি। তো এই আসাম agartala রোডের মধ্যে পর্যন্ত জল এসে পড়েছে, তোমরা ভাবতে পারো। আর এই গাড়িগুলি দেখতে পাচ্ছ এখান দিয়ে যাচ্ছে, মানুষগণ বাড়িতে যাচ্ছে, যারা কাজে যেতে পারেনি আর কি, অর্ধেক গিয়ে তারা ফিরে আসছে। চন্দ্রপুর পর্যন্ত, চন্দ্রপুর তো পুরা একদম মানে কি বলবো পুরো তলে চলে গেছে জলের, মানে অর্ধেক বাড়ি চলে গেছে জলের তলে। এত ভয়ানক flood হয়েছে, ভাবতে পারো দুই হাজার চব্বিশের বড় flood. হ্যাঁ, আর আমি আছি কাশীপুর, agartala কাশীপুর। তো গাইজ আমাদের বাজার তো পুরো তলে, জলের তলে, বন্যায় আর কি। তো বন্যায় সাঁতার কাটছে আমাদের বাজার, কাশীপুর বাজার। তো তোমাদেরটা বলো, তোমাদের এখানে কীরকম চলছে? দেখতেই পারছো মানে খুবই সেরকম ফিলিং।
এই গাইস দেখতে পাচ্ছ এখানে কত জল।
তো গাইজ চারিদিকে তো ওয়াও, ঠিক আছে। আর যদি তোমরা গাইজ সাঁতার শিখতে চাও তাহলে কাশীপুর চলে আসো, আমরা সবাই মিলে সাঁতার কাটবো আর সাঁতার শিখবো, ঠিক আছে।
হুম দে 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 কি কি
স্যার জ্বালা স্যার, জ্বালা স্যার।
স্যার
তো গাইজ এখন আমার কাকা মাছ ধরছে নদী থেকে, আর আমরা দেখছি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কই মাছ?
তো আর এই দেখছো আমার ছোট ভাই, আর ও হচ্ছে আমার একজন বোন।
তার রাস্তা আমি যাইরা দিনা, ট্রেনটা যাইরা দি না।
তো গাইস চলো আমরা এখন আর একটু সামনের দিকে যাই। তো এটা আমাদের পুরনো গ্রাম, ঠিক আছে। তো পুরনো গ্রামে আমাদের বাড়ি আছে। তো সেখানে এখন আমার তিনজন কাকা থাকে আমাদের জায়গায়, আর ওইখানেই আমার ঠাম্মা আছে। তো ঠাম্মার কাছে যাব, চলো দেখি ঠাম্মা কী করছে এই জলের মধ্যে। তো এই দেখতে পাচ্ছ আমাদের আগের বাড়ির সামনেও কত জল, মানে কি বলবো নদীর একদম কাছাকাছি তো, তো তাই বন্যা হলে জল চলে আসে আর কি বাড়িঘর সাইডে। বন্যার জন্য মানে এই ছোট ছোট কিছু বাড়ির ক্ষতি হচ্ছে আর কি। তো ঘরের মধ্যে জল চলে যাচ্ছে, তাদের খাবার জিনিস কাপড় সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো গাইস আমাদের বাড়ির ঘর সেরকম হাইফাই না আর কি, তোমাদের মতো সেরকম হাইফাই না। তো যেটাতেই থাকি খুবই বেস্ট আর কি। তো ওই এই যে আমাদের পুরনো বাড়ি, তো এই দেখতেই পাচ্ছ এখানেও জল এসে পড়েছে। তো আরও জল ছিল, তো একটু কমে গেছে আর কি। আর এটি হলো আমার একমাত্র ঠাম্মা। হ্যাঁ এমনি আইছি।
তোমার তো বাবা যেতে
সুপা খাই চাইছি একটা নৌকা ভাড়া দিতা।
নৌকা চানবারের তারে।
হ্যাঁ স্নান করছো?
হ্যাঁ।
টিটিট জায়গা
বলতে না।
না জায়গা, আরে না জায়গা তুলছি। এ দেখো এখানে মাছ,
এই দেখো আমি অনেকগুলি মাছ পেয়েছি, কত বড় মাছ।
কি মাছ রে এটা? যাবো যাবো গা কান।
কান্না কান্না।
চলো এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই।